নিরাপত্তা জোরদারের ক্ষেত্রে সহযোগিতা করেন। ভিতরে যারা বন্দী আছে তারা সবাই ভালো আছে, ভিতরে পরিস্থিতি এখন স্বাভাবিক।
জামালপুর জেলা কারাগারে গতকাল আনুমানিক 1:30টার সময় বন্দীদের দুই গ্রুপের মধ্যে বিদ্রোহ তৈরি হয় এবং এক গ্রুপ কারাগার থেকে বের হয়ে যাওয়ার জন্য চেষ্টা করে, আরেক গ্রুপ তাদেরকে বাইরে না হওয়ার জন্য নিষেধ করে। কারণ তারা যারা সাজাপ্রাপ্ত ছিল, অল্প সাজা ছিল, তারা কখনো কারাগার থেকে এইভাবে গেট খুলে বের হওয়ার চেষ্টা করবে না। এ নিয়ে দুই গ্রুপের মধ্যে তুমুল মারামারি হয়। আমার 13 জন কারারক্ষীর মধ্যে 3 জন কারারক্ষী মুমূর্ষু অবস্থায় বর্তমানে ময়মনসিংহে চিকিৎসাধীন আছে। আমি নিজেও ওদের জিম্মিতে ছিলাম। কোনো রকমে আমাকে আমার কারারক্ষীরা উদ্ধার করে নিয়ে আসতে গিয়ে ওরা নিজেরা জিম্মি হয়। পরবর্তীতে দুই গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষে আপনারা জানেন যে 5 জন বন্দী নিহত হয় এবং আরও 5 জন বন্দী গুরুতর অসুস্থ হয়, যাদেরকে রাতেই সদর হাসপাতালে চিকিৎসার জন্য প্রেরণ করা হয়েছে এবং বর্তমানে লাশ এবং অন্য যে গুরুতর আহত বন্দীরা চিকিৎসাধীন অবস্থায় সদর হাসপাতালে আছে। 5 জন গতকালই এবং আজকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরেকজন মারা গেছে বলে আমি জানতে পারি। তুমুল মারামারি, অনেকে ওয়াল টপকে পালানোর চেষ্টা করছে এবং আমরাও অনেক ফাঁকা ফায়ার করছি, ওয়াল থেকে টপকে নিচে পড়ছে। আর কিভাবে মারা গেছে এটা পোস্টমর্টম এবং সুরতহাল করলে বোঝা যাবে। আমরা লাশ ময়নাতদন্তের জন্য মর্গে দিয়েছি। আইন শৃঙ্খলা বাহিনী ভিতরে আমরা নিজেরাই ভিতরে প্রবেশ করছি, কোনো আইন শৃঙ্খলা বাহিনী ভিতরে প্রবেশ করেনি। কারণ ওরা অল্প 30-35 জন বন্দি এই বিদ্রোহটা করে, অন্য সাধারণ বন্দীদেরকে মারধর করে। এতে যখন রাত্র 9টা বাজে তখন ওরা অটোমেটিকলি আমরা ফাঁকা ফায়ার করলে সবাই ওদের ওয়ার্ডে চলে যায়। চলে যাওয়ার পরে আমরা নিজেরাই ভিতরে যাই, ভিতরে গিয়ে সবাইকে বুঝে শান্ত করি এবং কেউ অসুস্থ আছে কিনা, মুমূর্ষু অসুস্থ যেগুলো পেয়েছি যে 5 জন বললাম, এদেরকে আমরা অ্যাম্বুলেন্সের মাধ্যমে সদর হাসপাতালে প্রেরণ করি।
নিরাপদে আছে, আপনারা দূরে চলে যান।